প্রিয় শিক্ষার্থী, আমরা অনেক সময় অঙ্ক করতে গিয়ে যখন বাট্টা পাই, নগদ বাট্টা পাই, লেখা আছে পাঁচ হাজার টাকার পণ্য নিষ্পত্তিতে চার হাজার পাঁচশো টাকা পাওয়া গেল, এই জাবেদা করতে কষ্ট পাই, একটু কষ্ট হয়। তো এখানে বিষয় হলো যে মনে রাখার আমি একটা টেকনিক বলি, সেটা হলো বাট্টার ক্ষেত্রে যখন কোনো বাট্টার জাবেদা হবে তোমাকে খেয়াল রাখবা, খুব সহজ করে খেয়াল রাখবা, নগদ টাকা যদি ডেবিট হয় বাট্টাও ডেবিট, নগদ যদি ক্রেডিট হয় বাট্টাও ক্রেডিট। অর্থাৎ নগদ টাকা যে পাশে থাকবে বাট্টাও সেই পাশে থাকবে। যেমন আমরা বললাম পাঁচ হাজার টাকার পণ্য নিষ্পত্তিতে সাড়ে চার হাজার টাকা পাওয়া গেল, জাবেদা সাড়ে চার টাকা নগদে পেয়েছি, নগদান হিসাব ডেবিট সাড়ে চার হাজার টাকা, বাট্টা হিসাব ডেবিট পাঁচশো টাকা, সব মিলে প্রাপ্য হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। আশা করি বুঝতে পারছো। নগদ টাকা যে পাশে থাকবে বাট্টাও একই পাশে থাকবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।